চতুর্ভুজ ইংলিশ কি?
Square.
Square, rectangle, rectangle. <laughs>
আমার চেয়ে বেশি পারছো।
Hello everyone, my name is Antik Mahmud and today we are going to learn how to draw with basic shape. মানে হচ্ছে গিয়ে বেসিক যেসব কিছু শেপ আছে, আমরা যেসব বেসিক শেপগুলোকে চিনি, like square and then circle and then triangle, এগুলোকে দিয়ে আমরা কিভাবে যে কোনো ছবি আঁকতে পারি। এই ভিডিওটা বানানোর রিজন বেসিক্যালি দুইটা। নাম্বার ওয়ান, দেখাইতে হবে যে যে কোনো কিছু ছবি, মানে বেসিক্যালি যে কোনো ছবি আঁকতে গেলেই আমাদের বেসিক যে শেপটা থেকে স্টার্ট করতে হবে সেটা হচ্ছে গিয়ে এইটা, এবং এইটা যদি ঠিক থাকে তাহলে পরের ছবিগুলো, লাইক পরের স্টেপগুলো আঁকতে আরও ইজি হয়ে যাবে। সো এটা আপনাদেরকে বোঝানোর জন্য আমার এই ভিডিওটা বানানো। আর নাম্বার টু হচ্ছে গিয়ে বেসিক্যালি যত গুণী গুণী আর্টিস্ট দেখবেন সবাই এই জিনিসটা শিখায়, because এই জিনিসটা শিখাইলে নিজের খুব জ্ঞানী গুণী মনে হয়, you know. So yeah, that's the another reason. So যাই হোক, আজকে আমরা বেসিক্যালি যে জিনিসটা কভার করব সেটা হচ্ছে গিয়ে বেসিক শেপ দিয়ে ফেস আঁকা। আপনি যদি দেখেন, আমি যদি একটা সার্কেল আঁকি, একটা স্কোয়ার আঁকি এবং একটা ট্রায়াঙ্গেল আঁকি, একটা জিনিস দেখবেন আমি চাইলেই সেখানে একটু স্মাইলি দিয়ে সেটাকে একটা ফেস বানায় ফেলতে পারি। এখন যদি আমরা এখানে একটু ডিটেলসে যাই তাহলে দেখবো যে ওয়াও, এটা তো কত সুন্দর ফেস, আগে থেকেই যেন রেডি ছিল। হা হা, ও মাই গড, এটা তো আয়মান ভাই, ইয়ে। ও মাই গড, এটা তো Dettol, not sponsored by the way, হা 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 হা। যাই হোক, টু বি অনেস্ট, বেসিক্যালি প্রত্যেকটা শেপই, প্রত্যেকটা মানুষের মাথা, মানুষের ফেস বেসিক শেপ দিয়ে আঁকা যায়। বাট the thing is, আপনি যদি একটু ডিটেলসে যান তাহলে একটু বেটার হয়। সেটা হচ্ছে গিয়ে প্রত্যেকটা মানুষের ফেসের বেসিক্যালি শেপটা দুইটা জিনিস কনসিস্ট করে। একটা হচ্ছে গিয়ে সার্কেল, সেটা মাস্ট, অ্যান্ড then সেটা হতে পারে পরেরটা হবে হচ্ছে গিয়ে ইদার চতুর্ভুজ অথবা ত্রিভুজ অথবা আরেকটা সার্কেল, যে কোনো একটা। লাইক একটা সার্কেল মাস্ট কনসিস্ট করবে অ্যান্ড then সেটার উপরে সার্কেল থাকতে পারে, ট্রায়াঙ্গেল থাকতে পারে, অথবা আরেকটা রেক্ট্যাঙ্গেল থাকতে পারে। সেটাই হচ্ছে গিয়ে মানুষের বেসিক ফেসের শেপ, যে কোনো মানুষ। গুগলে গিয়ে আপনি যদি হিউম্যান স্কাল লিখে সার্চ দেন তাহলে দেখবেন মানুষ প্রত্যেকটা স্কালেরই শুরুর যে উপরের যে অংশ আছে সেটা হচ্ছে গিয়ে একটা বেসিক্যালি সার্কেল।
প্রত্যেকটা স্কালের উপরেই দেখবেন যে একটা সার্কেল আছে। সো এই জন্যই প্রত্যেকটা মানুষের ফেসে যখন আঁকবো আমরা বেসিক শেপ দিয়ে, সো তখন আমরা প্রত্যেকবারই উপরে একটা সার্কেল আঁকবো অ্যান্ড then নিচে আমরা আমাদের মন মতো শেপ আঁকবো। এখন আমরা কয়েকটা এক্সাম্পল নিব। সো আমরা এখন আমাদের কিছু পরিচিত মানুষের ফেস দেখে আইডেন্টিফাই করব, সেটা হচ্ছে গিয়ে তাদের ফেসটা কি কি শেপ নিয়ে তৈরি। সো আমরা প্রথমে দেখবো হচ্ছে গিয়ে এই যে এই আয়মান ভাই অ্যান্ড তার পাশে এই not so famous someone, ওর চেয়ে বেশি আমি famous, so yeah obviously I'm kidding. আমরা এখন আয়মান ভাইয়ের ফেসটা নিয়ে গবেষণা করবো। এখন আয়মান ভাইয়ের ফেস যদি আমরা দেখি তাহলে দেখবো আয়মান ভাইয়ের ফেস অবভিয়াসলি প্রথমে যেটা বলছে রুল, একটা গোল দিয়ে শুরু হবে অ্যান্ড then নিচে আমরা দেখবো যে আয়মান ভাইয়ের ফেসটা বেসিক্যালি ট্রায়াঙ্গেল নাকি রেক্ট্যাঙ্গেল বসবে নাকি স্কোয়ার বসবে নাকি আরেকটা সার্কেল বসবে। সো আমরা আয়মান ভাইয়ের স্কালটা বসানোর পর আমরা দেখতে পারতেছি সেটা হচ্ছে কি আমরা যদি এখানে একটা স্কাল বসাই, দেন আয়মান ভাইয়ের ফেসটা বেসিক্যালি দুইটা শেপ নিয়ে তৈরি, সেটা হচ্ছে কি নাম্বার ওয়ান একটা স্কোয়ার অ্যান্ড নাম্বার টু একটা ট্রায়াঙ্গেল। সো ইয়াস, আমরা এখন একটা স্কোয়ার রাখবো অ্যাজ ওনার চেহারা স্কোয়ার আছে, অ্যান্ড then একটা ট্রায়াঙ্গেল। এখন আমি একটা জিনিস বলি, ছেলেদের চেহারায় এবং মেয়েদের চেহারায় কারোরই একদম লাইক ধুপ করে কোনো স্কোয়ার বা ধুপ করে কোনো ট্রায়াঙ্গেল হয় না, একটু রাউন্ডিশ স্কোয়ার অথবা রাউন্ডিশ ট্রায়াঙ্গেল হয়। সো আমরা যদি ওনার চেহারাটাকে একটু রাউন্ডিশ করে দিই ইনস্টিড অফ লাইক একদম চোখা চোখা বর্ডার দিয়ে আঁকার চেয়ে আমরা একটু রাউন্ডিশ একটা শেপ আনি, তাহলে দেখব যে আমাদের অলমোস্ট আয়মান ভাইয়ের ফেসের শেপটা হয়ে গেছে। এখন আমরা এখানে আমাদের অনেকেই মনে করে যে ভাইয়া এটা তো স্কোয়ার, তাহলে মানে ওনার চুলটা তো স্কোয়ার, চুলটা কিন্তু ওনার ফেসিয়াল পার্ট হইলেও লাইক মানে একদম লাইক ফেস না, এটা হচ্ছে ওনার একটা এক্সটেনশন, লাইক বের হয় মাথা থেকে। সো সেটাকে আমরা কোনো শেপ হিসেবে কাউন্ট করব না। সো আমরা প্রথমে এরকম ফেসটা আঁকলাম অ্যান্ড then সেখানে আমরা আলাদা করে একটা চুল আঁকবো অবভিয়াসলি। ওফ, আমার আয়মান ভাইয়ের চুলটা দেখলে যা জোস লাগে না। আমরা এখানে যদি এখন আমরা যদি চুলটা, আমরা এখন চুলটা আঁকতেছি, আমরা মাথাটা মুছে দিলাম অ্যান্ড then so আমরা এখন চুলটা আঁকি। অ্যাজ I said আগের ভিডিওতে যে কোনো দিন একটা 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 করে চুল আঁকবেন না, এরকম একটা শেপ দিয়ে একটা চুল আঁকবেন। অ্যান্ড then কানটা আঁকি যদি মন চায়, অ্যান্ড then আমরা একটু গলাটা আঁকি, অ্যান্ড then আমরা ড্রেসটা আঁকি, because আমরা ড্রেস আঁকতে পারি না, সো এটা আপাতত স্কিপ। অ্যান্ড then আমরা ওনার চিরচেনা গোফ, চিরচেনা হাসি, চিরচেনা নাক। সি আয়মান ভাই, আয়মান ভাইয়ের ফেস শেষ। এখন আমরা দেখবো Sakib bin rashid ভাইয়ের ফেস। সবাই আমরা তাকে শুভ ভাই নামে চিনি। অ্যান্ড টুং টুং, আমরা সাকিব ভাইয়ের ফেস দেখবো। সো আমরা এখন সাকিব ভাইয়ের ফেস যদি দেখতে চাই, ও মাই গড, antik mahmud তো পুরোপুরি Drawing শিখিয়ে দিচ্ছে আমাদেরকে। অন্তিক এত মহৎ কেন? Because এটা আমার চাকরি। Shut up. Yes, আমরা এখন সাকিব ভাইয়ের ফেসটাকে নিয়ে গবেষণা করব। আমি সাকিব ভাইয়ের ফেসটা দেখি, একটু অপাসিটিটা একটু হালকা করে দিই, তাহলে দেখব সাকিব ভাইয়ের ফেস অবভিয়াসলি প্রথমে একটা স্কাল, স্কালের জন্য একটা round shape obviously, and then একটা স্কোয়ার, অ্যান্ড then একটু কাইন্ডা লাইক অন্যরকম শেপ। সি, it's like ত্রিভুজ, বাট একটা করে কেটে দিছে আর কি। It's like so yeah, like একটা নিনজা এসে লাইক
お前はもう死んでいる。何？
কেটে দিছে আর কি। সো এরকম লাইক আমার এখন কি হবে, আমি এখন পড়ে যাব, হারাই গেছি আমি, এই যে এটা। সো সাকিব ভাইয়ের ফেস বেসিক্যালি এই তিনটা শেপে। অ্যান্ড this time একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে কি শেপ কিন্তু লাইক, হ্যাঁ আমরা জানি যে আপনি এরকম তিনটা শেপ দিয়ে আঁকার কথা আমাদের, বাট আপনি চাইলে এই শেপটাকে অল্টার করতে পারেন। একটা সার্কেলকে আপনি চাইলে এরকম করে আঁকতে পারেন, একটা রেক্ট্যাঙ্গেলকে এরকম করেও একটা, আমি কেন চতুর্ভুজ আর রেক্ট্যাঙ্গেল ভুলে যাচ্ছি বারবার, যাই হোক। হ্যাঁ, আর আমরা ট্রায়াঙ্গেলটাকেও চাইলে এভাবে এভাবে যেভাবে মন চায় আঁকতে পারি, মানে বেসিক্যালি একটা বেসিক শেপ থাকলেই হয়েছে। বেসিক শেপটা যেহেতু আমরা পেয়ে গেছি, সো আমরা এখন সাকিব ভাইকে একটু আঁকার চেষ্টা করি। সেটা হচ্ছে গিয়ে ফার্স্টে আমরা থাকবে সাকিব ভাইয়ের একটা মাথা অবভিয়াসলি গোল, অ্যান্ড then একটা চতুর্ভুজ, অ্যান্ড then একটা আরেকটা চতুর্ভুজ, বাট this time একটু টাইপ আর কি। আমরা এটাকে একটু আঁকি। Yes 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 yes. চুলটাকে আবার বলতেছি, একটা একটা করে না এঁকে একটু লাইক শেপে আঁকেন, and then this, and then একটা মোটা গলা, and then this. 10 Minute School সবারই মোটা গলা না? অ্যান্ড then সবাই হাসে ফর সাম রিজন। একটা চশমা যেটা আয়মান ভাই নাই, because Ayman ভাই ক্যান্ট অ্যাফোর্ড it.
And then কানটা একটু বড়, সো ইয়া। অ্যান্ড then ডিটেলসটা আমি না আঁকলেও চলবে, বাট দেখতেই পারতেছেন শেপটা কিন্তু লাইক মোটামুটি একটা আসছে, see. And then finally the most famous guy, যাকে আঁকার জন্য আমি অধীর আগ্রহ ধরে অপেক্ষা করছি, none other than this guy, this so good looking, awesome, utmost beautiful Antik Mahmud. ওনার ফেসটা আমরা এখন একটু গবেষণা করব। So let's see. প্রথমে আমরা এই বান্দাটাকে এই সাইডে আনলাম। অবভিয়াসলি আমরা যদি গবেষণা করি তাহলে দেখব প্রথমে ওনার মাথায় একটা বিরাট বড় একটা সার্কেল আছে, অ্যান্ড then ওনার মাথার মানে সার্কেলের নিচে আরেকটা সার্কেল আছে। সি, ওনার বেসিক্যালি মাথার শেপটা দুইটা সার্কেল নিয়ে তৈরি, because উনি একটু মোটা বলবো না, সুখ নাই, লাইক স্বাস্থ্যবান, মোটা মোটা না, শাট আপ। যাই হোক, সো আমরা এখন আবার আঁকার চেষ্টা করব। প্রথমে একটা সার্কেল, পরে আরেকটা সার্কেল, সি দুইটা সার্কেল হয়ে গেল। এখন আমরা এটাকে বেসিক্যালি জয়েন করব। সো কীভাবে জয়েন করব, আমরা যদি একটু হালকা করে দিই, এই এই ওর একটা থুতনি আছে, সো একটা থুতনিও থাকবে। অ্যান্ড then এই ওর কানটা হচ্ছে গিয়ে মিডল শেপের, সো এই অ্যান্ড then কোকড়া চুল, সরি my bad. C, হয়ে গেল antik mahmud. কত মিল দেখছেন? জাস্ট বেসিক শেপ দিয়ে কিন্তু আমরা লাইক প্রত্যেকটা মুখ আঁকতে পারতেছি, প্রত্যেকটা ফেসিয়াল শেপ আনতে পারতেছি। জাস্ট একটু লাইক দুইটা বা তিনটা মেবি শেপ লাগবে, অ্যান্ড then সেই শেপটাকে আমরা একটু হালকা পাতলা অল্টার করব। এভাবে আপনি চাইলেই ডিফারেন্ট টাইপ অফ ফেসেস আঁকতে পারেন। সো একটা এপিসোড শেষ হয়ে গেছে অ্যান্ড এটা আরেকটা এপিসোড শেষ হয়ে গেল। সো এখন আমরা আপনাদেরকে একটা টাস্ক দিই। So what you need to do is simply কিছু ফেসিয়াল শেপ এঁকে দেখান আমাকে, অথবা বলতে পারেন যে কিছু ফেস এঁকে আমাকে পাঠান, অ্যান্ড আমরা সেখানে একটু গবেষণা করব। বেস্ট হয় যদি আপনি যাকে দেখে আঁকতেছেন তার ছবি প্লাস আপনার আঁকা ছবি দুইটা একসাথে পাঠান, অ্যান্ড তাহলে আমরা কম্পেয়ার করতে পারবো, প্লাস আপনার যদি ভুল টুল হয় তাহলে আমরা ফিডব্যাক দিতে পারবো। সো ছবিগুলো পাঠান, আপনার আঁকাগুলো পাঠান, আমরা আপনার আঁকা দেখে একটু কম্পেয়ার টম্পেয়ার করে আমরাও আমাদেরও একটা ভিডিও কন্টেন্ট হয়ে যাবে।
আমরা দেখবো আপনারা কীরকম আঁকতে পারেন। আর the final thing is, ও আচ্ছা, কোথায় পাঠাবেন? পাঠাবেন হচ্ছে গিয়ে 10 Minute School লাইভের যে গ্রুপটা আছে সেখানে। অ্যান্ড আমি সেখানে যে দেখবো কারা কীরকম আঁকতেছেন, আমরা সেটাকে দেখে একটু গবেষণা করবো। নেক্সট এপিসোডে দেখা হবে। Till then, sayonara, tata, bye. And আমি খুবই খুশি হব যদি অরিব এখানে লাইক একটা সার্কেল অপাসিটি বাড়ায় আস্তে করে একটা বসাইতে পারে, অ্যান্ড অরিব বুঝাই দিতে পারে যে is a good editor. Please Arib বসাই দিও। যাই হোক, ওকে, সো আমরা যদি এখন আয়মান ভাইকে দেখি, উফ, এই ফেসটা খুব ডিস্টার্ব করছে, আমি এখন মুছে দিব, মুছে দাও, হ্যাঁ বেটার। আমি এই ফেসটা রাখতেছি। Yes, perfect. In 2 minutes, subscribe to 10 Minute School Art and Antik Mahmud as well. হাসোস কেন? কষ্ট করতেছি আমি।